আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। অনেকদিন যাবত এই মেশিনটাতে কাজ করা হয় না, তাই আমি মেশিনটাতে আজকে কাজ করব। মেশিনটা পার্সপাতি খুলে আমি পরিষ্কার করতেছি, আপনারা দেখতেছেন। পরিষ্কার করে তেল দিয়ে তারপরে এই মেশিনটা আমি কাজ করব। তেল না দিলে মেশিন চালালে মেশিন শব্দ হয় অনেক, তাই আমি পরিষ্কার করে নিচ্ছি। পার্টসপাতি খুলে, এটা রেস বডি খোলায় পরিষ্কার করছি। পরিষ্কার করে এইগুলো আবার ফিটিং করব, তারপরে তেল দেব। তো আপনারা ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, একটি কথা, আপনারা লাইক দিতে লাইক এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুল করবেন না। অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, যেন আপনাদের মাঝে আবার ভালো ভালো ভিডিও আমি আপনাদের উপহার দিতে পারি। আমার জন্য দোয়া করবেন আল্লাহর অশেষ রহমতে, এবং এই আল্লাহ পাকের কাছে আমার জন্য দোয়া করবেন সবাই মিলে। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আমি তেল দেব এখন, পরিষ্কার করলাম। দেখেন আমি তেল দিতেছি, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে আমি তেল দেব। তেল দিলে এই মেশিনটার সাউন্ড একদম কমে যাবে, আগের থেকে অনেক কম আসবে সাউন্ড। তেল দিলে পাশপাতিও ভালো থাকে এবং মেশিনটাও অনেক সুন্দর আরাম মতো চলবে। মেশিনে কোনো তেমন সাউন্ড হবে না, সাউন্ড হবে কিন্তু তেমন না, আগের মতো সাউন্ড হবে না। তেল দিলে একটা মিষ্টি সাউন্ড হয়, সেই সাউন্ড হবে। এবং আশা করি আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন আমি কিভাবে মেশিনে তেল দিই, তাই আপনাদের কাছে আমি শেয়ার করলাম ভিডিওটা, প্রিয় ভাই বোনেরা। আর আমার এই কথার মাধ্যমে এবং ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন ভাই বিরাদার, আজ আছি কাল নেই, আমি হয়তো এক দুনিয়াতে একদিন থাকবো না, আমার এই ভিডিওটা থেকে যাবে আপনাদের কাছে। এবং আমি কিভাবে তেল দিলাম এই মেশিনটাতে আপনারা দেখতে দেখতে পাবেন। হয়তো আমি একসময় থাকবো না, কিন্তু আমার এই ভিডিওটা থাকবে। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন আর কেউ কাঁদবে না, এই তো জগতের নিয়ম। তো আমার পাশে থাকুন আপনারা এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আমি মেশিনটাকে কাত করে নিলাম, পরে ই করে নিয়ে আমি মেশিনটাতে তেল দিচ্ছি। দেখুন আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ, মানুষকে তুমি হেদায়েত নসিব করো এবং ইসলামের পথে চলার তৌফিক দান করো এবং সবাইকে সুস্থ সবল রেখো আল্লাহ মালিক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, মানুষকে তুমি সুস্থ সবল রেখো এবং নেক হায়াত দারাজ দান করো। মানুষকে ইসলামের পথে চলার তৌফিক দান করো। আমিন, আমিন, সুম্মা আমিন। এই মুহূর্তে আমার ভিডিও যারা দেখছেন এবং যারা দেখছেন না, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আমি এই দোয়াই করে যাব এবং আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি মেশিনটাতে তেল দিলাম। এখন আস্তে আস্তে আমি পার্টস পাতিগুলো লাগানোর চেষ্টা করব, যেখানে যে পার্টসটা ছিল। এখন আমি ওই চাকার ভিতরে পয়েন্টের ভিতরে একটু তেল দিতেছি, দেখতে পারছেন সাউন্ডটা একেবারেই কমে গেছে। আমি মরে গেলে তার দেখার সাধ মিটবে না গো, মিটবে না তারে। এক জীবনে ভালোবেসে ভরবে না মন, ভরবে না আমার সারা দেহ খেয়ে গো মাটি। ও এই চোখ দুটো মাটি খেয়েও না, আমি মরে গেলেও তারে দেখার সাধ মিটবে না গো, মিটবে না তারে। এক জীবনে ভালোবেসে ভরবে না মন, ভরবে না।
ওরে এই না ভুবন ছাড়তে হবে দুই দিন আগে পরে, বিধি রেখো মোদের দুজনাকে একই মাটির ঘরে, আমি ওই না ঘরে থাকতে একা পারবো না গো পারবো না, তারে এক জীবনে ভালোবেসে ভরবে না মন ভরবে না। যাই হোক, আমি মেশিনটা পার্টসপাতি ঠিক করতে করতে আমি একটি গান পরিবেশন করলাম। গানের মধ্যে অনেক ভুল ত্রুটি আছে আমি জানি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। গানটি আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি পরিবেশন করলাম আমার মতো করে। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এই গানের শিল্পী যিনি আছেন তিনি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনার গাওয়া গানটা আমি পরিবেশন করলাম। আমার কাছে গানটা খুব ভালো লাগে, তাই আমি একটু পরিবেশন করলাম। আমি এইভাবে মেশিনে তেল দেই, আপনারা দেখতে থাকুন প্রিয় ভিউয়ার্স। আর ছোট্ট একটি কথা আরেকবার স্মরণ করিয়ে দেই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। একটি লাইক দিবেন, একটি সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর করে একটি কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন আমার এই ভিডিওটি। আপনার একটি মূল্যবান কমেন্ট কমেন্টে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবে এবং আশা করি কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে বলে ধরিয়ে দিবেন, আমি সেই ভুল থেকে আমি শুধরে নেব। আর কমেন্টে কেউ বাজে কমেন্ট করবেন না। আর কমেন্টের মাধ্যমে কেউ প্রিয় ভাই ভালোবাসা রেখে গেলাম, ভালোবাসা অবিরাম, এগুলো কেউ বলবেন না, তাহলে দুইজনের চ্যানেলের পক্ষে ক্ষতিকর হবে। তো আমার এই ভিডিওটি প্রায় শেষ প্রান্তে এসে গেছে। আমি প্রায় পার্টসপাতি লাগিয়ে ফেলেছি প্রায়। এখন সামনের এই ঢাকনাটা লাগাবো, এটা এটা লাগালেই আমার তেল দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখন এটা লাগিয়ে ফেলবো, নাটটা টাইট দিব এখন। হ্যাঁ, নাটটা টাইট দিচ্ছি, দেখতে থাক, দেখতে পাচ্ছেন। তো আমার নাটটা টাইট দিলাম। এখন দেখেন শব্দটা আগের মতো নেই, অনেকটা কমে আসছে। তো আমি মেশিনটা এইভাবেই পরিষ্কার করি, তাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আসলে পার্টসপাতি বলতে যে কোনো পার্টসপাতি এবং নিজের শরীরের যদি যত্ন নেওয়া যায়, তাহলে আমি মনে করি মেশিনের মতো মানব দেহটাও সুন্দরভাবে পরিচালনা করা সম্ভব হয় যদি সময় মতো পরিচর্যা করা যায়। আসলে আমরা কাজের ব্যস্ততার মাধ্যমে সময়ের খাওয়া সময়তে হয় না, সময়ের গোসল সময়তে হয় না, নানান টেনশনে থাকি আমরা, তাই সব সময় সবটা ইচ্ছা করলেও পারি না। এখন আমি মেশিনটি স্ট্যান্ডের পর সেটিং করে আমি চালিয়ে দেখব সাউন্ডটা কীরকম হয়েছে। তো আশা করি সাউন্ডটা আগের থেকে অনেক, আগের তুলনার থেকে অনেকটা কম এসেছে, বুঝতে পারছি চালিয়ে, এবং মেশিনটা খুব ইজি হয়ে গেছে। আমি আবারও পয়েন্টে একটু তেল দিয়ে নিচ্ছি। আমি ভিডিও প্রায় শেষ প্রান্তে এসে গেছি। আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আছেন বলেই আজ আমি এই দূরে আসতে পেরেছি আপনাদের দোয়ার বরকতে। আল্লাহর অশেষ রহমতে আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, জিন্দাবাদ।